আসসালামু আলাইকুম। Lami's Vlog-এ আরও একবার আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজ কিন্তু আর ঢাকা থেকে বলছি না, আজকে আমি বলছি আমার বাবার বাড়ি থেকে, মানে পাবনার ঈশ্বরদী থেকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আমার পরিবার নিয়ে। বাবার বাড়ি আসার পর প্রথম দিন সকালবেলার নাস্তা থেকেই কিন্তু আজকে ভিডিওটি শুরু করছি। এদিকে আমি আর আরহাম বসে পড়েছি সকালে নাস্তা করতে। যদিও বা আজকে আমরা দুজনই ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি। আসলে হয় কি যে বাবার বাড়িতে আসলে সকাল সকাল ওঠার ওই প্যারাটা কিন্তু একেবারেই থাকে না, যখন মন চায় তখনই কিন্তু ওঠা যায়। আর নাস্তা শেষ করে আমি আর আরহাম কিন্তু চলে এসেছিলাম আম্মুর ছাদ বাগানে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মুর ছাদ বাগানে এত সুন্দর সুন্দর ফুল ধরেছে যে মনে হচ্ছিল যে সব কিন্তু উঠিয়ে নিয়ে আসি, কিন্তু আসলে ফুল তো গাছেই মানায়, এই কারণে কিন্তু একটা ফুলও আমি ছিঁড়ে নিয়ে আসিনি। তো বেশ অনেকগুলি গাছ কিন্তু আবার বেশ একটু মলিন হয়ে গিয়েছে, কারণ আম্মু হয় কি যে এখন বেশি একটা সময় দিতে পারে না। তো আমাদের ছাদের ওপর কিন্তু মাটির একটা ছোট্ট চুলা আছে। এখানে হয় কি যে আমরা যখন একটু পিকনিক করি তখন কিন্তু এইটাতেই আমরা পিকনিক করতাম। তবে মাটির চুলাটি কিন্তু আগের থেকে এখনই বেশি কার্যকরী হচ্ছে, কারণ এখন যেহেতু শীতের সময়, তো এখন কিন্তু পিঠা খাওয়ার একটা মৌসুম চলছে। তো আমরা এইখানে বেশিরভাগ সময় কি যে পিঠাটাই বানিয়ে থাকে আম্মু। আরহামের অল্প কিছু কাপড় চোপড় ছিল যেগুলি আমি ঢাকা থেকে ধুয়ে নিয়ে আসতে পারিনি, তো এই কারণে আম্মু কিন্তু এগুলি সকালবেলাতেই ধুয়ে দিয়েছিল। এরপর কিন্তু আমরা ছাদে একটু বেশ ঘোরাঘুরি করার পর আমাদের যে নিচে জায়গা আছে তো আমরা ওইখানে চলে গিয়েছিলাম। তো আরহাম কিন্তু এসে একটা ফ্রেন্ড পেয়ে গিয়েছে। আমাদের ভাড়াটিয়ার একটা ছেলে আছে ছোট, তো ওর সঙ্গে কিন্তু ও এসে খেলাধুলা করছিল। তো এখন এই যে এই বাড়িগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সবই আমাদেরই বাড়ি। যদিও বা আমাদের আসলে হয়েছে কি যে আমরা তো দুইটা বোন, আমাদের কোনো ভাই নেই, এই কারণে থাকারও কিন্তু কেউই নেই।
ফাঁকা বাড়ির মধ্যে ফার্নিচারগুলি রেখে যদি বন্ধ করে রাখা যায় তাহলে কিন্তু সেই সব জিনিসপত্রগুলিও নষ্ট হবে আর বাড়ি তো নষ্ট হবেই। আর এই কারণেই আব্বু আম্মু কিন্তু এইগুলি সবগুলিতেই ভাড়া দিয়ে রেখেছেন। এক্ষেত্রে হয় কি যে বাড়িগুলিও কিন্তু দেখাশোনা করা হয় আর অন্য মানুষের তো সুবিধা আসলে হয়ই। তো এই যে আমাদের আগের বাড়িতে এই একটা ছোট্ট একটা কল ছিল, এগুলি এখন দেখলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে সাদা বাড়িটা দেখছেন এটা কিন্তু আমার চাচার বাসা। আমার একটাই চাচা, এই কারণে ছোট থেকে কিন্তু আমরা দুই বোন আমার বাবা চাচার কাছে খুবই বেশি আদরের ছিলাম। সামনের এই দুই বাড়িতেই কিন্তু আমার চাচার বাড়ি, মানে আমার কাকুর বাসা। আর এরপরেই যে বাড়িটি রয়েছে এই বাড়িতেই বর্তমানে এখন আমরা থাকি। আমরা যেহেতু দুইটি বোন, তো দুই বোনেরই বিয়ে হয়ে গিয়েছে, বাবার বাড়ি খুবই কম আসা হয়। তো আর আব্বু তো সারাদিনই দেখা যাচ্ছে যে অফিসেই থাকে, তো সে কিন্তু কাজেই ব্যস্ত থাকে। তো আম্মুর হয়ে যায় একটু সমস্যা যে সারাটা দিন বাসায় কিন্তু একাই থাকতে হয়। আমাদের সাথে কিন্তু সারাদিনই বেশ অনেকবার ভিডিও কলে কথা হয়, কিন্তু সেটা তো আসলে একদমই সাময়িক কিছুক্ষণের জন্য। তো বাকিটা সময় যেন বেশ একটু বোরিং না লাগে এই কারণে কিন্তু আম্মু বাড়িতে কিছু হাঁস মুরগিও পোষেন। তো এই ক্ষেত্রে হয় কি যে আম্মুর একটু সময়টা কেটে যায়, এটাই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এরপর কিন্তু আবার মার্কেটে গিয়েছিলাম। মেন মার্কেটে যাওয়ার উদ্দেশ্যটাই ছিল হচ্ছে আমার বিয়ের মধ্যে আব্বু আম্মুর বাড়ি থেকে আমাকে যে সব গয়না দেয়া হয়েছিল, তো এই গয়নার মধ্যে এই বালাটি ছিল। তো এই বালাটিতে একটু প্রবলেম দেখা দিচ্ছিল আর এটা একটু পলিশও করতে হতো। তো এই কারণে আমি থাকতে থাকতে আম্মু কিন্তু নিয়ে এসেছিল। তো এটাকে আমরা আবার ঠিকঠাক করে আবার বাসায় নিয়ে গিয়েছিলাম। তবে আমরা দুই বোনেরই কিন্তু আমরা দুজনেই আমাদের যে গয়নাগাটি আছে এগুলি কিন্তু আমরা বাসায় রাখি না, যেহেতু আব্বু আম্মু বাসায় একা থাকে। তো এই কারণে কিন্তু গয়নাগুলি সবসময় আমরা লকারেই রেখে দেই। আর এই কারণেই আমরা দুই বোন কিন্তু দূরে থেকেও বেশ একটু শান্তিতে থাকি। মার্কেট থেকে আসতে কিন্তু বেশ একটু সময় লেগে গিয়েছিল, আর এই কারণে আম্মুকে বললাম যে আর দরকার নেই বাসায় গিয়ে নাস্তা টাস্তা বানানোর। এই কারণেই কিন্তু মার্কেট থেকেই আমি ভাপা পিঠা এবং একদম গরম গরম কেক নিয়ে এসেছিলাম। তো কেকটা নিয়ে আমি একটু কনফিউশনে ছিলাম যে কেমন হবে বা খেতে। তো এগুলা দেখলাম যে একেবারেই গরম ছিল, তো এই কারণে নিয়ে এসেছিলাম। তো মাশাআল্লাহ খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। আর ভাপা পিঠাটা যখন আমি ওখানে বানানো দেখছিলাম তখন আমার কিন্তু মনে হচ্ছিল যে অত বেশি ভালো হবে না।
তবে যখন বাসায় এসে খেলাম তখন মনে হচ্ছিল যে খুব একটা খারাপ না, মানে খাওয়া যায় আর কি। তো এরপর কিন্তু পিঠা টিঠা খাওয়ার পরে আমি একটু চা নিয়ে বসেছিলাম। আমার আম্মু ভীষণ ট্যালেন্টেড একজন মানুষ, তো এই যে আমি কিন্তু হাতে নিয়ে তার কারুকার্য দেখাচ্ছি। আমাদের বাসায় আম্মুর হাতের কারুকার্য যে কত রকমের আছে, ইনশাল্লাহ আপনাদেরকে একটা একটা করে সবই দেখাবো। আমার সঙ্গে আপনারাও কিন্তু একসাথেই মুগ্ধ হবেন। তো যাই হোক, এখন কিন্তু ভিডিও রিলেটেড কথাতে চলে আসি। তো হয়েছে কি যে বাড়িতে যেয়ে এসে একটু খাবারের ভিডিও করব বা একটু রান্নার ভিডিও করব, এগুলি কিন্তু একেবারেই হচ্ছে না। শুধুমাত্র ঘুরছি ফিরছি খাচ্ছি আর ঘুমাচ্ছি বলা যায়। তো আম্মুর বাসায় এসে তেমন একটা কোনো কাজও করা হয় না, এটা একেবারেই স্বাভাবিক। তো আব্বু করেছে কি যে অনেকগুলি সবজি নিয়ে এসেছে, আর বাসায় অলরেডি অনেক সবজি রয়েছে। তো হয়েছে কি যে আম্মুরা দুজন মানুষ, কত আর সবজি খাবে। আর এরপরেও হয়েছে কি যে আব্বু আবার এতগুলি সবজি এনেছে, আর এইগুলি দেখে আম্মুর একবারে মাথা খারাপ হয়ে গিয়েছে। তো খুবই রাগারাগি করছিল। তো পরে আম্মুকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে দাও, তো আমি এগুলিকে একটু বের করি। ঢাকা শহরে যখন আমরা সবজি কিনি তখন কিন্তু আমরা বুঝি না যে এটা কি আজকের সবজি নাকি গতকালকের সবজি নাকি আসলে। তো হয় কি যে অনেক সময় পানি টানি দিয়ে কিন্তু একদম সবজিটাকে সতেজ রাখার চেষ্টা করে। তো ওইখানে আমাদের একটুও কিন্তু কনফিউশন থাকে। তবে এই যে বাড়িতে এসে যখন আমরা সতেজ সবজিগুলি পাই, এগুলিতে কিন্তু কোনো রকমের কোনো কনফিউশন থাকে না, কারণ সবজিগুলি দেখলেই বোঝা যায় যে এখনই মনে হচ্ছে যে ক্ষেত থেকে তুলে এনে ওরা মনে হয় বিক্রি করছে। তো এই সবজিগুলি যখন আমি হাতে পাই তখন যে আমার এত ভালো লাগে। আমার রেগুলার ভিউয়ার্সরা কিন্তু জানে যে আমি খুবই সবজি লাভার একজন মানুষ, আমার সবজি খেতে ভীষণ রকমের পছন্দ। তো এখানে আমার আব্বু তার ছোট্ট নানা ভাইয়ের জন্য আলু নিয়ে এসেছে, কারণ আমার আরহামের তো আলু ছাড়া একেবারেই চলে না। চিকেন হলে তার মধ্যে অবশ্যই আলু দিতে হবে, না হলে তো আর কোনোভাবেই খাওয়া হয় না। আমার ছেলের বয়স 3 বছর প্লাস, মানে 3 বছর পুরা হয়ে 4-এ পড়েছে। তো এর আগে কিন্তু আমি ওকে কোনোভাবেই গরুর দুধ বা কোনো ফরমালিন, কোনো মিল্ক এগুলি আমি কোনোভাবেই ওকে খাওয়াতে পারিনি। তো এই কারণে আমার আগে খুবই ভয় লাগতো যে ও তো দুধটা খায় না, তাহলে ও পুষ্টিটা পাবে কোথা থেকে, ক্যালসিয়ামটা তো ওর অনেক বেশি ঘাটতি থেকে যাবে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে একটু দুধটা খায়। দুধের সাথে যদি হরলিক্স যেই জুনিয়রটা পাওয়া যায়, তো জুনিয়র হরলিক্সটা মিশিয়ে দিলে কিন্তু ও ওটা খেয়ে নেয়। আমি চেষ্টা করি যে ওকে অল্প অল্প করে দুইবারে দেওয়ার জন্য, কারণ ওকে যদি আমি একবারে অনেক বেশি করে দেই তাহলে কিন্তু ও নষ্ট করে, ও ওই জিনিসটা আর তখন আর খায় না, আর খাওয়ার উপর অত বেশি আর আগ্রহ থাকে না। তো এই যে সে এখন একটা তার বেয়ার পেয়ে কিন্তু খুবই খুশি। তো যেখানে যায় ওইখানে কিন্তু দেখা যাচ্ছে টুকিটাকি খেলনা তার থাকেই। তো এখানে এসে কিন্তু এই বেয়ারটা পেয়েছি, আর এটা একদমই তার আর কোল থেকে নামছে না, খুবই পছন্দ হয়েছে। তার নানুমণিকে গিয়ে সে অর্ডার করছে যে এটা কিন্তু আমি ঢাকাতে নিয়ে যাব, আমার বাসায় নিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি, দেখা হয়ে যাবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সকলকেই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।